চক্রবর্তী দাদনের তান্ডব আতঙ্কের জনপদে পরিণত হয়েছে দক্ষিণ রামনাথপুর গ্রাম।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দাদন চক্রের আগ্রাসনের প্রলয়ঙ্কারী ঝড়ের তাণ্ডবে রংপুরের বদরগঞ্জ দক্ষিণ রামনাথপুরের অর্ধশত অসহায় পরিবার এখন গ্রাম ছাড়া। হিংস্র হায়ানা দানবের ন্যায় আক্রমণে আতঙ্কের জনপদে পরিণত হয়েছে দক্ষিণ রামনাথপুর গ্রাম। এক গুণ টাকা বছরে 10 গুণ টাকা নিয়েও লাভের লাভ মূলধন বানিয়ে চক্রবর্তী হারে লভ্যাংশ লুটে নিচ্ছে। এলাকার চিহ্নিত নারী ও পুরুষ সম্মিলিত হায়ানা রূপের ভয়ঙ্কর দাদন দানব চক্র। দাদন চক্রদের পৈশাচিক অত্যাচার জমিদারি প্রথাকেও হার মানিয়েছে। চক্রবর্তী সুদের লাভের সুদ এর জন্য অনেকেরই গরু ভিটেমাটি সহ কেড়ে নিয়েছে সর্বস্ব। অনেকে ঘর ছেড়ে পরিবার নিয়ে পালিয়েছেন অন্য কোথাও। হায়ানার করাল গ্রাসী দাদন চক্রের মধ্যযুগীয় বর্বরোচিত নির্যাতনের প্রতিবাদে স্থানীয় জনতা মানববন্ধন, জেলা ও উপজেলা প্রশাসনের নিকট লিখিত অভিযোগ দিয়েছেন ব্যবস্থা গ্রহণের জন্য। ভয়ঙ্কর দাদন চক্রের বিরুদ্ধে উপজেলা প্রশাসন ও পুলিশ সুপার ব্যবস্থা না নিলে শত শত পরিবার দাদনের বেড়াজালে পড়ে নিঃস্ব হয়ে পথে বসবে। নির্যাতনের শিকার ভুক্তভোগীরা বলেন,
10,000 টাকা নিছিলাম। 10,000 টাকাতে প্রতি সপ্তাহে 1,000 করে টাকা দিই। 1,000 করে টাকা দিতে দিতে যখন 6 সপ্তাহ দিবার পারি নাই, 600 টাকা লাভ, 6,000 টাকা লাভ আসি গেছে। তখন ফির আবার ওই 6,000 টাকা লাভের টাকা থাকি উমারে ফির আবার 6,000 টাকা নিয়ে আসছি, নিয়ে উমাকে ফির 6,000 টাকা লাভটা দিছি। দেওয়ার পর ফির আবার 10 সপ্তাহ দিবার পারি নাই। 10 সপ্তাহ না দেওয়ার পরে আবার ফির কত হইলো, 10,000 হইলো। এই 10,000 টাকা ফির মুস্তারিতে নিয়ে আসছি, নিয়ে আসি ফির আবার ওমাকে ওই 10,000 টাকা দিয়ে আসছি। দিয়ে আসার পর ফির 13 সপ্তাহ দিবার পারি নাই, 13,000 হয়েছে। 13,000 কিন্তু বাড়ি হাতে দিছি। দেওয়ার পর এনকে করে করে লাভ দিতে দিতে কয়বার সপ্তাহ লাভ দেও নাই, তাতে বলে 70,000 টাকা হয়েছে।
হাজার টাকা নিছি, 70,000 টাকা দিছি, আবার 70,000 টাকা
মানে 15।
আমি আজাগের কাছ থেকে টাকা নিয়েছি। আমার নাম হলো স্বপন।
বাড়ি এখানেই?
বাড়ি এইটা আর এটা পুকুর আমার।
আচ্ছা।
আমি 1 লাখ টাকা নিয়েছি, লাভ চলেছে সপ্তাহে 10,000 করে। লাভ হইতে হইতে 50,000, একবারে দিয়েছে 50,000। তো ওইটি লাভ হইতে হইতে হয়েছে 2 লাখ। সে 2 লাখ দেই নাই, 1 লাখ দিছি। তাহলে 8 মাসের মধ্যে লাভে সুদে দাঁড়াইছিল 3 লাখ, আমি 3 লাখ দিছি। আমার চেক স্টাম্প ফাঁকা ছিল, উনি বলছিল নাই, একদিন পরে নাও। আমার ফাঁকা স্টাম্প ফাঁকা চেক আর দেয় নাই ফেরত।
অনিতা রানী, আমি অনুকূল চন্দ্র রায়, গ্রাম মুকসুদপুর। আমি মনোজার কাছ থেকে টাকা নিয়েছিলাম 90,000। 90,000-তে আমি লাভ দিছি 5 মাস, 9,000 করে সপ্তাহে লাভ দিছি।
আসলে শক্তিশালী, এর আগে আওয়ামী লীগের কাছে আশ্রয় নিয়েছিল, এদের কারণে এই দাপটটা খারাপ আছে।
Ajmal Haque Adil, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।